মিষ্টু, তুমি মাথা বার করে দেখছো, তুমি মাথা বার করে দেখছো, তোমার বেরোতে ইচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সকালবেলা প্রতিদিন স্নান হয়ে যায়, আজকে বিকেলবেলা ইচ্ছা করেই করেছি এক জায়গায় যাবো, যাওয়ার আগে একটুখানি ফ্রেশ হয়ে গেলে আরো বেশি ভালো লাগে। তো এখন বিকেল পাঁচটা। আর আমার স্কুল কলেজের লাইফ থেকে আমার একটা অভ্যাস আছে যে যতই সকালে স্নান করি না কেন বিকেলে স্নান না করলে আমার একটা ফ্রেশ ফিল হয় না। তো এখন তো স্কুলের ব্যাপারটা নেই, কলেজের ব্যাপারটাও নেই, তাই ম্যাক্সিমাম টাইম হয় যে আমার এরকম টাইমিং হয়ে যায় স্নান করতে করতে। বা কখনো আগে যদি স্নান করেও ফেলি কোনো কাজের জন্য কোথাও যাওয়ার জন্য, তাহলেও আমার আবার। যাই হোক, অত কথা না বাড়িয়ে কাজের কথা বলি। সেটা হচ্ছে আমি আজকে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি। এখনই না, একটু পরে যাবো, অন্ধকার হয়ে যাওয়ার পরে যাবো। কিন্তু আমি এখন স্নান করে একবারে ড্রেসটা পরে নিলাম, এখন দেখাতে পারছি না, এটা অনেক পুরনো, নিজের হাতে চাপ লেগে ক্যামেরাটা ওদিক হয়ে গেছে। তো অনেক পুরনো একটা কাফতান পরেছি। সন্ধে হয়ে যাচ্ছে আর আলোটাও চলে যাচ্ছে, এই আলোর মধ্যেই আমি একটু সাজি তোমাদের সাথে। তো ব্যাপারটা খানিকটা এরকম হয়েছে যে আমি কোথাও গেলে যাওয়ার আগে না আমার খুব খিদে পায়, এমনকি বিয়ে বাড়ি কোনো নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার আগেও খুব খিদে পায়, আর আমি বাড়ি থেকে খেয়েই যাই, সেখানে গিয়ে এমন কিছু খেতে পারি না। তো যাই হোক, আজকে এরকম কোনো ব্যাপার নেই, আমরা যাচ্ছি জাস্ট আড্ডা মারতে, একটু চিল করতে বন্ধুদের সাথে অনেকদিন পরে। তো সেটাই ব্যাপার ছিল। কিন্তু যাওয়ার আগে যে আমার খিদে পেয়েছে, খিদে আর পটি মাস্ট দুটোর একটা কিছু পাবেই, তার আমার খিদে পেয়েছে। তো নিয়ে বসে পড়েছি এইগুলো। এখানে আছে ছানার ডালনা, মাংসের আলু আর একটুখানি ভাত, ব্যাস এইটুকুই খিদে। কিন্তু কিন্তু খিদে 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 পাচ্ছে পাচ্ছে।
তারপর আমি রেডি ফেডি হয়ে সব কিছু করে বেরিয়ে পড়েছি, আর এখনই অটো ধরে চলে গেছি যেখানে যাওয়া বলে সবার সাথে মিট করলাম। তারপর ওখান থেকে ভ্যানে করে আমরা সবাই মিলে আমার বান্ধবীর বাড়িতে গেলাম। এখানে ওরা বলছে সুস্মিতা আন্টির বাড়ি যাচ্ছি, খুব মজা হচ্ছে। তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো।
আরসিবির কাপ কোথায় পেলে আন্টি? হ্যাঁ, আরসিবির কাপ। কি রে, তুই আমি পেট চুলকাচ্ছি তাই এবার
সাবাস বেটা। না না না,
মানটার মানটার ভিডিও হচ্ছে খাওয়ার।
চুলকাচ্ছিস নাই তো? দেখিস আমার পেট মেট চুলকাই যাচ্ছে।
মানটা সেই তখন একটা গানের জন্য আসেনি।
গ্লাসগুলো বাইরে।
হ্যাঁ
আমি বলছি কি,
আওয়াজ হয়নি ভালো করে।
সবার হবে না, তাহলে দুমদাম পড়ে যাবে।
আরে
তারপরে
এখানে আসো, এখানে
আমার না মানে শরীরের নিজের জিনিসের থেকে অন্য কিছু মানে কি ভারী ভারী লাগে,
ভারী ভারী লাগে তো।
কোনো কাগজ রাখতে পারি না, মানে কাদা বাঁধা কিছু রাখতে পারি না।
মাথার তালু মানে অস্বস্তি হয়, কিন্তু আমার তেল দিলে শান্তি পাই।
কিন্তু আমার মনে হয় যে তেল, আমারও তেলে অসুস্থ, কিন্তু তাও
পরশু দিন দিয়েছিলাম।
ফেভারিট জিনিস এটা। এই যে আটা রুটি হতো দেখছি এরকম করতো, দেখ।
না একদিন একবার সেই খেলো না না কি আমাদের বাড়িতে, তারপর বিরিয়ানি খেলো।
হ্যাঁ, কি যেন বানাইছিলিস গেল না,
আমজাম আমজাম সুমন আন্টিও ছিল,
আমজা হয়নি।
সে আগে করাটাই এখন হয়েছে।
ছিল। হুম।
এটা বন্ধ হইতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হেভি হয়েছে।
ফোরটি। আমি খাবো না।
কেন?
কেন?
এই লেটেস্ট কিন্তু সবটা জমলে।